কারসাজি যদি হয়ে থাকে তাহলে এই মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির ভূমিকাটা কোথায়?
আমাদের চাইতে কমে বিক্রি করে দেখান না, আমি চ্যালেঞ্জ করলাম আপনাদের।
আপনারা আমাদেরকে ওই মুনাফাখোর বিভিন্ন সময় বিভিন্ন তকমা দিতে পারবেন, কিন্তু বাস্তবায়নে আপনার পূরণ হবে না।
মশলা নিয়ে পাল্টাপাল্টি বক্তব্যে চরম গরম ঢাকার মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির কার্যালয়। ব্যবসায়ীদের ঘরে বসেই কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়ে ভোক্তার ডিজি বলেন, অযৌক্তিকভাবে বাড়ানো হচ্ছে মশলার দাম।
কেন হঠাৎ করে এই মশলার উপরে আপনার এই মূল্য বৃদ্ধির প্রবণতা বেশি? ওই জায়গায় কি কোনো ম্যানিপুলেট হচ্ছে?
তার কথা শেষ হতে না হতেই তেলে বেগুনে জ্বলে ওঠেন ব্যবসায়ীরা।
যুক্তিযুক্তভাবে আমরা ব্যবসা করতে চাই, করব, এই প্রতিশ্রুতি আমরা দিতে পারি আপনাকে।
ডিজির বক্তব্যের বিরোধিতা করে ব্যবসায়ীরা দাবি করেন, কোনো সিন্ডিকেট নয়, ডলার সংকট, এলসি সমস্যা ও অযৌক্তিক শুল্ক আরোপের কারণেই বাড়ছে মশলার দাম।
যে পর্যন্ত বাণিজ্য মন্ত্রণালয় এবং জাতীয় রাজস্ব বোর্ড অর্থ মন্ত্রণালয় সমন্বয় না ঘটবে, সে পর্যন্ত যত মিটিং করেন না কেন এটার কোনো সুফল ব্যবসা আসবে না।
তিন হাজার টাকা শুধু তো ডিউটি চলে যাবে, তো এটা কি আমার দোষ রে ভাই? আপনি এরকম আইন করছেন কেন?
বৈঠকে ভোক্তা অধিকারের সব যুক্তিরই তীব্র প্রতিবাদ জানান ব্যবসায়ীরা।
সেই ক্যাশ মেমোর সাথে আমরা দেখলাম যে মূল্য তালিকায় প্রদর্শনকৃত মূল্যের যে ক্রয় মূল্য দেওয়া হয়েছে তার কোনো মিল নেই। উদাহরণ হিসেবে।
আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।